এই তো আমাদের দেবু, দেবু বসে আছে কলেজে। আজকে মঙ্গলবার, কলেজ শুরু হয়ে গেল। এই যে আমাদের দেবুও ঠিক টাইম মতো চলে আসছে। দেবু কলেজকে খুব ভালোবাসে, প্রতিদিনই প্রায় আসে। দেবু কলেজকে খুব ভালোবাসো, তাই না দেবু? তুমি খুব ভালোবাসো কলেজকে, এখানে তোমার ভালো লাগে আসতে? দেবু, কলেজ তোমার এত প্রিয়? হ্যাঁ, কি? আসো এদিকে আসো দেবু, এদিকে আসো, এদিকে আসো। এই যে ক্যান্টিন, তো ক্যান্টিনে গেলে ও আসবে আমার সঙ্গে।
আমি ভুলে গেছি।
আজকে আকাশটা মেঘলা, ওয়েদারটা ভালো নেই। এই যে দেবু উঠে চলে আসছে, এই যে খালি বসে পড়ে ও, খুব আলসি না? এই যে উঠে চলে আসছে ওইখান থেকে, এই যে এখানে বসে পড়লো। উনি আসো আসো, এই যে ক্যান্টিনে যাই। উত্তম বাবু কি করছো? লুচি?
আর এছাড়া করবো কি, এখানে তো
এই যে আমার টমি আসছে।
ও, তুমি কি ভিতরে ঢুকাই নিয়েছেন নাকি?
না না, কোনোদিনও আসে না, এদিকে ভদ্র।
না, সেটাই তো।
ও ক্যান্টিনের ভেতরে আসে না, ও দরজার সামনে বসে থাকে।
হ্যাঁ।
কোথায় দেবু? এই যে দেবু চলে আসছে। আমি জানতাম দেবু ক্যান্টিনে আসবেই। আমি ক্যান্টিনে আসছি, দেবু আসবে না, এটা হয় নাকি? হ্যাঁ, ঠিক টাইম মতন চলে আসছে। চলো, তোমার জন্য খাবার নিলাম, চলো চলো চলো, নামো নামো নামো, চলো ওইদিকে গিয়ে দিচ্ছি তো, চলো চলো।
আপনি হোয়াটসঅ্যাপে একটা মেসেজ করে আমাকে লিঙ্কটা দিয়ে দিবেন।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, আপনি মেসেজ করে দিন।
এই যে আমার পাস আউট ছেলেরা আসছে কলেজে সার্টিফিকেট নিতে, তো এদের সঙ্গে অনেকদিন পরে দেখা হলো। ভালো আছো তো এমনি?
একদম একদম, আপনারা ভালো।
হ্যাঁ, আমরা ভালো আছি গো। আচ্ছা, জব টব করছো তো?
হ্যাঁ হ্যাঁ।
বাহ, খুব ভালো।